Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ফার্স্ট ইয়ারে ওঠার পর তোমাদেরকে কি কি কিনতে হবে এবং সমস্তটা কিনতে তোমাদের মোটামুটি কত টাকা লাগবে সেই সমস্তটা নিয়ে একটা ভিডিও বানাবো এবং সেখানে আমি সমস্ত ইনফরমেশান তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো কিছু কারণের জন্য সেই ভিডিওটা আমার আর বানানো হয়নি। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদেরকে ফার্স্ট ইয়ারে কি কি জিনিস কিনতে হবে এবং সেইখানে কত কি টাকা তোমাদের খরচ পড়বে সমস্তটাই বলবো। তার সঙ্গে সঙ্গে সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে গিয়েও তোমাদেরকে কি কি কিনতে হবে সমস্তটাই কিন্তু বলবো। তাই তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে। আশা করি যে যে ইনফরমেশানগুলো দেবো সেগুলো কিন্তু তোমাদের অনেকটা কাজে লাগবে। তো চলো শুরু করি। তো তোমরা আমি যে জিনিসগুলো বলবো সেগুলো একটা খাতায় নোট করে নিতে পারো যে কি কি জিনিস তোমাদেরকে কিন্তু কিনতে হবে। প্রথমেই বলি ফার্স্ট ইয়ার থেকে। তো দেখো, অন্যান্য ইয়ারের তুলনায় ফার্স্ট ইয়ারের খরচ কিন্তু তোমাদের অনেকটাই বেশি পড়বে, যেহেতু অনেক এমন জিনিস রয়েছে যেগুলো তোমরা একবার কিনে নিলে, মানে ফার্স্ট ইয়ারে তোমরা যদি সেই জিনিসগুলো কিনে নাও পরবর্তীকালে সেটা কিন্তু কাজে লাগবে, মানে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে। তো ফার্স্ট ইয়ারে কিন্তু অনেক জিনিসই কিন্তু তোমাদেরকে কিনতে হবে। তো দেখো, ফার্স্ট ইয়ারে তোমাদেরকে কি কি জিনিস কিনতে হবে আমি বলি। প্রথম যে জিনিসগুলো কিনতে হবে সেটা হচ্ছে বই এবং তারপরে হচ্ছে ড্রেস। তো এই দুটোর জন্য খুব একটা মাথা ব্যথা তোমাদের করতে হবে না, কারণ এইগুলো কিন্তু স্কুল থেকেই অর্ডার করে দেয়া হয় এবং তার জন্য কিন্তু শুধুমাত্র তোমাকে টাকাটা কিন্তু পে করতে হবে। এবার বলি কোনো কোনো এনটিএসের ক্ষেত্রে ড্রেসের কথা বলি। তো ওয়ার্ডের ড্রেস কিন্তু একসাথেই দিয়ে দেওয়া হয়, যেহেতু ওয়ার্ডের ড্রেস একই হয় 3 বছরে শুধু, মানে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে গিয়ে শুধু বেল্টটা চেঞ্জ হয়, তো ওয়ার্ডের ড্রেস কিন্তু একসাথেই দিয়ে দেওয়া হয়। কিন্তু এই যে ক্লাস ড্রেস যেগুলো চেঞ্জ হয়, ঠিক আছে, বা কমিউনিটি ড্রেস, এইগুলো কিন্তু অনেক সময় একসাথে দেওয়া হয় না। মানে ক্লাসের ড্রেসটা কিন্তু সেকেন্ড ইয়ারেরটা সেকেন্ড ইয়ারে এবং থার্ড ইয়ারেরটা থার্ড ইয়ারে গিয়ে কিন্তু দেওয়া হয়। শুধুমাত্র যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের ড্রেস এবং হচ্ছে ওয়ার্ডের ড্রেস, আর ফার্স্ট ইয়ারের যে কমিউনিটি ড্রেস সেটা। আবার কোনো কোনো এনটিএসে কিন্তু সমস্ত ড্রেসই কিন্তু একসাথে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো আশা করি ড্রেস এবং বইয়ের কথা তোমাদেরকে বললাম সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদেরকে বলি জুতো। তো জুতো কিন্তু দুটো কিনতে হবে, মানে একটা হচ্ছে ব্ল্যাক পাম শুগুলো কিনতে হবে যেগুলো কিন্তু কমিউনিটি ডিউটিতে পরার জন্য, এবং আরেকটা যেটা কিনতে হবে সেটা হচ্ছে ওয়ার্ডের জন্য বেল্ট দেওয়া যে জুতোগুলো হয় ব্ল্যাক কালারের, সেইগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু কিনতে হবে। তো এই দুটো জুতোই কিন্তু তোমাকে নিজে থেকেই বাইরে থেকে কিনে নিতে হবে, এটা কিন্তু কোনো স্কুল থেকে দেওয়া হয় না। দুটো জুতো কিন্তু তোমাদেরকে কিনতে হবে। তার সঙ্গে যেটা কিনতে হবে সেটা হচ্ছে সক্স বা হচ্ছে মোজা। তো মোজাটা কিন্তু নর্মাল মোজা নয়, মোজাটা কিন্তু একদম যে বড় মোজাগুলো হয় একদম থাই পর্যন্ত, সেই মোজাগুলো কিন্তু কিনতে হবে। তো এই যে মোজাগুলো তোমাদেরকে কিনতে হবে, তো এই যে থাই পর্যন্ত মোজা কেন কিনতে হবে? তো দেখো, ওয়ার্ড ডিউটিতে তোমরা যে অ্যাপ্রনটা পরবে সেই অ্যাপ্রনের নিচে কিন্তু মোজা পরতে হয়, কোনো প্রকার কোনো লেগিংস পরার নিয়ম কিন্তু নেই, তাই লেগিংস কিন্তু পরা যায় না, শুধুমাত্র মোজাই পরতে হয়। তো তার জন্য কিন্তু এই থাই পর্যন্ত মোজাগুলো তোমাদেরকে কিন্তু কিনতে হবে। তো অনেক দোকানেই কিন্তু তোমরা এই মোজাগুলো কিন্তু পেয়ে যাবে। তো আশা করি ড্রেস, জুতো, মোজা এই সমস্ত কিছু তোমাদেরকে বললাম। এবার যে আদার্স কিছু জিনিস তোমাদেরকে কিনতে হবে সেইটা নিয়ে বলবো। এবার বলবো যে আদার্স যে জিনিস সেইটা, তো এইটা তোমরা নোট করে নিতে পারো তোমাদের সুবিধার জন্য। তো তোমাদেরকে কিনতে হবে কমিউনিটি ব্যাগ। তো কমিউনিটি ব্যাগটাও স্কুল থেকেই অর্ডার করে দেওয়া হয়, যেহেতু সবার এটা লাগবে, তো ওটা কিন্তু দিয়ে দেওয়া হয় স্কুল থেকে, তোমাকে কিন্তু পে করতে হবে। সো শুধুমাত্র যে কমিউনিটি ব্যাগ কিনলেই হয়ে যাবে তা তো নয়, এর ভেতরে থাকে প্রচুর জিনিস এবং এই জিনিসগুলো কিন্তু কিনতে হয়। তো দেখো কমিউনিটি ব্যাগের ভিতরে থাকে হচ্ছে প্রচুর জিনিস, থাকে হচ্ছে বিপি, স্টেথো, থার্মোমিটার, তারপরে থাকে গজ, তুলো, তারপরে থাকে একটা ছোটো কিডনি ডিস্ক, একটা ছোটো টর্চ, তারপরে থাকে একটা ছোটো বোল, ঠিক আছে, উইথ লিড, আরও অনেক জিনিস থাকে। তারপরে হচ্ছে বিটাডিন থাকে, স্যাভলন থাকে, বুঝতেই পারছো আরও অনেক অনেক জিনিস থাকে। তো সমস্ত জিনিসই কিন্তু তোমাদেরকে কিনতে হবে। তো অনেক অনেক স্কুলে আমি দেখেছি এরকম যে যখন এই ব্যাগটা অর্ডার দেওয়া হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু জিনিসগুলো অর্ডার দিয়ে দেওয়া হয়, এবং অনেক স্কুলে কিন্তু শুধুমাত্র ব্যাগটাই অর্ডার দেওয়া হয়, বাকিগুলো কিন্তু তোমাদেরকে নিজে থেকেই কিন্তু কিনতে হবে। আর একটা যেটা জিনিস কিনতে হবে সেটা হচ্ছে পকেট আর্টিকেলসের জিনিস। তো এই পকেট আর্টিকেলসে কী কী জিনিস লাগে এটা কিন্তু আমি সেপারেট একটা ভিডিওতে তোমাদেরকে বলবো, এই ভিডিওতে বলছি না, যেহেতু সেই জিনিসগুলো আবার অনেকগুলো জিনিস আছে পকেট আর্টিকেলসের মধ্যে, তো সেইটা নিয়ে আমি ডিটেলসে তোমাদেরকে কিন্তু নেক্সট ভিডিওতে বলে দেবো। তো তোমরা সেই ভিডিওটা দেখে নেবে, আশা করি যা যা জিনিস কিনতে হবে সেটা কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো পকেট আর্টিকেলসের জিনিসটা কিন্তু মাস্ট, সেটা কিন্তু লাগবেই, তোমাদের ফার্স্ট ইয়ারেও লাগবে, সেকেন্ড ইয়ারেও লাগবে, থার্ড ইয়ারেও লাগবে, তাই সেই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে। তারপরে যেটা কিনতে হবে সেটা হচ্ছে বিপি স্টেথো থার্মোমিটার বললাম, তো এইটাও কিন্তু তাই অনেক স্কুল থেকেই এখন দেখছি যে দিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেক সময় বলে দেয় স্কুল থেকে যে তোমরা নিজেরাই বাইরে থেকেই কিনে নেবে। যেমন আমাদের স্কুলে যখন ট্রেনিং করেছিলাম আমরা, তখন কিন্তু আমাদেরকে বলেছিল যে বাইরে থেকেই কিনে নেবে তোমরা নিজেদের মতো, কিন্তু এখন কিন্তু স্কুল থেকে অর্ডার করে দেওয়া হয়, তোমাকে টাকাটা কিন্তু পে করতে হবে। তারপরে যেটা তোমাদেরকে কিনতে হবে সেটা হচ্ছে যে
ফার্স্ট এড বক্স। তো এই ফার্স্ট এড বক্সটা কিন্তু যেহেতু সকলেরই লাগে তার জন্য কিন্তু স্কুল থেকে অর্ডার করে দেওয়া হয় এবং তারপর তোমাকে কিন্তু পেমেন্টটা করতে হয়। তো ফার্স্ট এড বক্সটা কিন্তু শুধুমাত্র ফার্স্ট ইয়ারেই লাগে, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে এর কোনো দরকার পড়ে না, কিন্তু ফার্স্ট ইয়ারের ওই একটা ইয়ারের জন্যই কিন্তু ফার্স্ট এড বক্সটা কিনতে হয়। যেহেতু ফার্স্ট এড যখন তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষায় যাবে এই ফার্স্ট এড বক্সটা কিন্তু রেডি করে নিয়ে যেতে হয়। এটার উপরে কিন্তু নির্দিষ্ট একটা নাম্বার থাকে এবং তারপর কেনার পর সেই ফার্স্ট এড বক্সটাকে কিন্তু ভালোভাবে রেডি করতে হয়। আর একটা কথা তোমাদেরকে বলি, এই ফার্স্ট এড বক্সের ভেতরে থাকে হচ্ছে ব্যান্ডেজ। ব্যান্ডেজগুলো কিন্তু তোমাদেরকে কিনতে হবে। আর নানা প্রকারের ব্যান্ডেজ রয়েছে, মোটামুটি ধরো 6-7টা মতো ব্যান্ডেজ কিন্তু কিনতে হবে। ট্রায়াঙ্গুলার ব্যান্ডেজ থাকে, তারপরে হচ্ছে মানে ছোটো ছোটো সাইজের থাকে, ফিঙ্গার ব্যান্ডেজের জন্য আলাদা ব্যান্ডেজ থাকে। তো অনেক ব্যান্ডেজ রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু কিনতে হবে। তো স্কুল থেকেই কিন্তু ব্যান্ডেজগুলো অর্ডার করে দেওয়া হয় এবং ওই একটা একটা সেট তারপর তোমাকে দিয়ে দেওয়া হবে, তোমাকে কিন্তু তার জন্য আলাদা করে কিন্তু টাকা পে করতে হবে। তো তোমরা যারা গভর্নমেন্টে ট্রেনিং করছো তাদেরকেও কিন্তু এইগুলোর জন্য টাকা পে করতে হবে। তোমরা ভেবো না যে গভর্নমেন্টে ট্রেনিং করছো বলে এগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে, তোমাদেরকে কিন্তু এগুলো সমস্তটাই টাকা দিয়ে কিনতে হবে। হয়তো স্কুল থেকে অর্ডার করে দিতে পারে, তাতে তোমাদের সুবিধা হয়, কিন্তু কিনতে তোমাকেই হবে টাকা দিয়ে।
তো যে যে জিনিসগুলো বললাম সেটা কিন্তু ANM, GNM সকল স্টুডেন্টদেরই কিনতে হয়। শুধুমাত্র পার্থক্য হচ্ছে এইটাই যে এএনএমদের যেহেতু ওয়ার্ডের ড্রেসটা চুড়িদারের মতো থাকে, তার উপরে অ্যাপ্রন থাকে, তো সেই ক্ষেত্রে যেহেতু তাদের অন্য কোনো বেল্ট হয় না এএনএমদের ক্ষেত্রে, তো তাদেরকে কিন্তু ড্রেসটা একেবারেই দিয়ে দেওয়া হয়। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে ড্রেসটা কিন্তু একই থাকে। জিএনএমদের যেহেতু বেল্ট চেঞ্জ হয়, শুধুমাত্র তাদের অ্যাপ্রন সমস্তটা এক থাকে এবং তাদের শুধুমাত্র বেল্টটা চেঞ্জ হয়, তার জন্য কিন্তু এই ড্রেসের জন্য হয়তো একটু টাকা কম পড়তে পারে এএনএম স্টুডেন্টদের ক্ষেত্রে। কিন্তু বাকি সমস্তটাই বলো, বই বলো, ফার্স্ট এড বক্স বলো, তারপরে কমিউনিটি ব্যাগ বলো, সমস্তটাই কিন্তু কিনতে হয়। আর এএনএমদের যেহেতু শুধুমাত্র ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তো সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারের বইগুলো কিনতে হয়। আর সেক্ষেত্রে যেহেতু জিএনএম 3 বছরের, তো সেক্ষেত্রে তাকে এক্সট্রা আরও 2 বছরের কিন্তু বই কিনতে হয়। তো পার্থক্য কিন্তু এইটাই, আর কিন্তু অন্য কোনো পার্থক্য নেই যে তাদেরকে কম কিছু কিনতে হয়। এই সমস্তটাই কিন্তু এএনএমদেরকেও কিনতে হয়, জিএনএমদেরও কিন্তু কিনতে হয়। মোটামুটি কিন্তু ফার্স্ট ইয়ারে এই কটা জিনিস তোমাদেরকে কিনতে হবে, খুব একটা বেশি জিনিস কিন্তু কিনতে হবে না। আর মোটামুটি এই জিনিসগুলো কিনতেই কিন্তু অনেকটা খরচ পড়ে যাবে। মোটামুটি ধরে রাখো 15,000 থেকে 16,000 টাকা তো লেগেই যাবে তোমাদের সমস্ত জিনিসগুলো কিনতে। বই, ড্রেস, তারপরে এতগুলো জিনিস সমস্ত কিনতে মোটামুটি 15-16 হাজার টাকা কিন্তু লেগেই যাবে। এটা কিন্তু খরচটা একবারই হবে, ফার্স্ট ইয়ারেই কিন্তু একটু বেশি খরচ হয়, কেননা এই জিনিসগুলো তোমাদের সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার অবধি চলে যাবে। আর সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে গিয়েও তোমাদেরকে কিছু জিনিস কিনতে হবে, কিন্তু সেটা শুধুমাত্র বই, বই ছাড়া কিন্তু অন্য কিছু খুব একটা কিনতে হয় না। ফার্স্ট ইয়ারে যেহেতু নতুন তোমরা যাচ্ছ, তো সেই জন্যই কিন্তু অনেকগুলো জিনিস কিন্তু কিনতে হয়। তো আশা করি তোমাদেরকে যা যা ইনফরমেশান দিলাম তোমাদের অনেকটা কিন্তু কাজে লাগবে। আর যেটা তোমাদেরকে বললাম নেক্সট ভিডিওতে ওয়ার্ড ডিউটির জন্য যে পকেট আর্টিকেলস, তার মধ্যে কী কী জিনিস থাকে সেইটা নিয়ে তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে ডিটেলসে বলে দেবো, এবং সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কেননা পকেট আর্টিকেলসটা কিন্তু খুব মাস্ট। সেটা তোমাদের first year second year third ইয়ার তো লাগবেই, পরবর্তীকালেও কিন্তু অনেকটা কাজে লাগবে। তাই কিন্তু পরের ভিডিওতে আমি বলে দেবো, সেটা দেখে নেবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমার বন্ধু বান্ধবী যারা ট্রেনিং করছে বা ভবিষ্যতে করবে তাদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও।
আর আমি দেখছি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলের পাশে থেকো। আমি চেষ্টা করবো আর নতুন নতুন ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করার। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।